কোপা আমেরিকার আগে লিওনেল মেসির ইনজুরি বড় চিন্তার কারণ। হ্যামস্ট্রিং ও হাঁটুর চোটে অনিশ্চয়তা দেখা দিয়েছে জাতীয় দলের হয়ে তার খেলা নিয়ে। সম্প্রতি এমএলএসে ভ্যানকুভারের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনে বেশ ক্লান্ত দেখা যায় মেসিকে। অনুশীলনে হাঁটু গেড়ে বসে পড়তেও দেখা যায়। তাতেই শঙ্কা তৈরি হয় লিওকে নিয়ে। ভ্যানকুভারের বিপক্ষে ম্যাচে চাপ নিয়ে মেসিকে মাঠে না নামানোর পরিকল্পনা কোচ তাতা মার্তিনোর। একটা ব্যস্ত সময় শুরু হতে যাচ্ছে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির। জাতীয় দলের ডিউটিতে কিছুদিন পরই আর দম ফেলার ফুরসত পাবেন না তিনি। লাতিন ফুটবল শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকার জন্য ইতোমধ্যেই লিওকে অধিনায়ক করে প্রাথমিক দল ঘোষণা করা হয়েছে। সামনে আছে প্রস্তুতি ম্যাচসহ এমএলএসের ম্যাচও। আর্জেন্টিনার জার্সি গায়ে মেসিকে মাঠে দেখার আগে ভক্তদের জন্য আছে একটা দুঃসংবাদ। ইনজুরি যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না লিওর। ইনজুরি থেকে মাঠে ফিরে আবারও হাঁটুতে ব্যথা অনুভব করেছেন আর্জেন্টাইন মহাতারকা। এর মধ্যেই আছে মেজর লিগ সকারের বেশ কিছু ম্যাচ। এমএলএসে আগামী রোববার নিজেদের পরবর্তী ম্যাচটা ভ্যানকুভারের বিপক্ষে। ইতোমধ্যেই মেসিরা ম্যাচকে সামনে রেখে কানাডায় পৌঁছে গেছেন। তবে সেই ম্যাচটায় মেসি মাঠে নামবেন কিনা তা নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা। যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকার প্রস্তুতি হিসেবে গুয়েতেমালা ও ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বিশ্বকাপজয়ী দলটা। এবার লাতিন শ্রেষ্ঠত্বের আসরে নিজেদের আধিপত্য ধরে রাখতে মরিয়া দলটা। আর সেখানে অভিজ্ঞ মেসিমারিয়ারাই বড় ভরসার নাম। তবে হঠাৎ লিওর হ্যামস্ট্রিং ও হাঁটুর চোট বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মেসির জন্য। এমএলএসে নিজেদের পরবর্তী ম্যাচগুলো তাকে মাঠে না নামানোর পরিকল্পনা মায়ামি কোচের। ইন্টার মায়ামি নিজেদের শেষ দশ ম্যাচ অপরাজিত, তাই খানিক নির্ভর মায়ামি কোচ তাতা মার্তিনো। ভ্যানকুভারের বিপক্ষে তাই চোটাক্রান্ত মেসিকে মাঠে না নামানোর পরিকল্পনা দলের।